দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আমরা রয়েছি আজকে আমবাড়ী হাট, ঈদের দ্বিতীয় দিন। আজকে যে হাটের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর বৃষ্টিপাত আজকে। এই বৃষ্টিপাতে কিন্তু বিভিন্ন অঞ্চলের খামারিরা কেমন দামে গরু ক্রয় বিক্রয় চলছে সে তথ্যগুলো আমরা দিব। আমরা দেখছি এই পাশে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে?
আজকে তো ঈদের এটা প্রথম হাট হয়েছে আমবাড়ি, আর বৃষ্টি খুব চলতেছে, গরু বার করতে পারতেছে না, গরু ছোট দেখা যাচ্ছে, পানি ভিজে গেছে, ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা, ঈদের দ্বিতীয় দিন। আচ্ছা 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 আচ্ছা,
দাম দিলাম 1 লাখ।
দাম দিলেন 1 লাখ জোড়া।
হ্যাঁ, 1 লাখ জোড়া।
আচ্ছা, 1 লক্ষ জোড়া।
কি দেওয়া যাবে না?
উনি কত চায়? উনি কত চায়?
12,000 চাই।
12,000 চায়। আমরা দেখছি 12,000 চায়। সেই পাশে আমরা আজকে কত বলছেন সাদত ভাই?
55.5।
55,500।
হ্যাঁ, 55,500।
আচ্ছা ভাই কত চাইছে? ভাই কত?
61।
61। আচ্ছা ভাই, ঈদ কেমন কাটলো ভাই আপনার? ঈদ কেমন কাটলো?
ঈদ ভালো।
আচ্ছা দেখছি দেখছি। আর কত বলছেন ভাই?
1,15,000 জোড়া।
1,15,000 জোড়া, 1,15,000। দেখছি প্রচুর কিন্তু ঝড় বৃষ্টি চলতেছে, সবাই কিন্তু ছাতা ধরে ধরে এই ক্রয় বিক্রয় চলছে। আমরা দেখছি মাথায় কাগজ লাগিয়ে বেচা কিনা চলছে। দেখছি কাদো পানিতেই কিন্তু কেনাকাটা চলছে।
দেখছি কোয়ালিটি সম্পন্ন আর কি।
না ভাই,
কত কত জোড়া কত বলছেন?
150 দিন 5,000 দিলে হবে না ভাই? 175 জোড়া না ভাই,
কত বলছেন ভাই?
155 বলছি।
155। ডিস্টার্ব ভাই কত চাইছেন?
74 ভাই।
74। আচ্ছা 74।
এটা হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ আমরা দেখছি 100% জাতের বাচ্চা।
হ্যাঁ, জাতের বাচ্চা।
আচ্ছা, এগুলো বয়স আনুমানিক কত মাস হবে?
এটা 5 মাস হবে।
5 মাস। 5 মাস। 135। বাচ্চা
দেখছি গরু দেখতে পাবো না,
কত বলছেন ভাই?
25-এর নিচে।
25-এর নিচে। দেখছি বাচ্চা নেপালি গির আসলে। দেখছি এই বাচ্চা
কি মেরে দাদা?
দেখছি। আচ্ছা, কত বললেন ভাই? আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত ভাই?
অনেক কটা কিনছে।
আচ্ছা চলেন আমরা একটু দেখি। কোন দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন এবং কোথায় যাবে সেই তথ্যগুলো আমরা দিব। সাদত ভাই, কয়টা হইলো টোটাল?
এখানে 6টা আছে,
ছয়টা। শাহীওয়াল বাচ্চা কয়টা?
3টে,
তিনটা। আচ্ছা, এটা কত হইলো ভাই? 75। 75,000। দেখছি, 75,000, 75,000। আর এই পাশেরটা
ওই দুটো 40,
140। আচ্ছা, 140। দেখছি এ পাশে কটা ভাই? তিনটা।
3টে 3,
কত হলো এটা ভাই?
এটা 55,
55,000। আচ্ছা, এটা আচ্ছা
95,
এটা কত হলো?
53।
53,000। আচ্ছা, কেমন মনে হলো ভাই আজকে বাজার দরটা?
আজকে তো বৃষ্টি, প্রথম ঈদের প্রথম হাট পড়েছে, বৃষ্টির কারণে পাটিরাও নিচে নামতেছে না।
আচ্ছা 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 আচ্ছা
আমার যে পাটি গরু কিনতেছে ওরা নিচে নামেনি।
আচ্ছা,
এগুলো যাবে মানিকগঞ্জ সিংড়া, মানিকগঞ্জ সিংড়া।
জি। আচ্ছা, হে ভাই ক্যামেরার সামনে আসতেছে না কেন?
ওই ভাই ওই দোকানের সামনে কাদো তো পার হয়ে আসলে তা আসতে পারতেছে না, ওখানে বসে থাকে গরু কিনা কেনা শোক করলাম।
আচ্ছা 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 আচ্ছা, বসে থাকেই।
হ্যাঁ
আচ্ছা, তো টোটাল আজকে ছয়টা, আরো কিনবেন মনে হয়?
6টা, আর দুটো নেবো, 8টা হবে।
আচ্ছা আচ্ছা, আর দুইটা কিনবেন। আচ্ছা, আজকের গাড়ি ভাড়াটা কত হবে ভাই?
বাজার গাড়ি ভাড়া 13,000 টাকা হয়েছে।
গাড়ি ভাড়া 13,000 টাকা হয়ে গেছে। কোথায় কোথায় বললেন?
মানিকগঞ্জ সিংড়া,
মানিকগঞ্জ সিংড়া, 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার ইয়াতে কত লাগবে চট্টগ্রাম?
চট্টগ্রাম ওই রকম গাড়ি হলে 20,000 পার হইতে হবে, 22,000 লাগবে।
আচ্ছা, 12-13টা।
গরু যাবে 12-13টা, 13-14টা।
ময়মনসিংহ?
বলে গাড়ি আছে, গরুর গাড়ি ছোট বড় আছে, এরকম বলে হয় না। গাড়ি 10 মিনিটের জন্য ময়মনসিংহ গেলে নাহলে 12,000 টাকা লাগবে।
আচ্ছা, 10 পিসের জন্য প্রযোজ্য আর কি 12,000।
এইভাবে কোয়ালিটি আছে। গাড়ি তো আর আমার না, আমি এখানে পরিচিত গাড়ি দিয়ে পাঠাতে এই অনুযায়ী।
আচ্ছা, এই অনুযায়ী।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক যদি আপনার কাছে সহযোগিতা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, আপনার নাম্বার যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, নাম্বার যোগাযোগ করলে হবে। কিভাবে আসতে হবে আমি লোকেশন দেবো, ওইভাবে আসলে হাটে পৌঁছে যাবো।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন। জি জি জি, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।